আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. নাস্তাটা কতটা বেশি ক্রিস্পি তাই না? আর মাত্র এক কাপ আটা দিয়ে চল্লিশ পিসের বেশি নাস্তা তৈরি করেছি, আর সাথে আছে কিন্তু একটা সিক্রেট সস। প্রথমে আমার এখানে লাগছে এক কাপ আটা, তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও দুই চামচের মতো তেল। এখন তেলটা আটার সাথে একটু সময় নিয়ে মেখে নেব, এতে করে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। মাত্র এক কাপ আটা দিয়ে আমি চল্লিশ পিসের বেশি আজকে নাস্তা তৈরি করেছি। আটাটা মেখে রেখে দিয়ে একটা প্যানে অল্প একটু তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ও কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ মরিচের গুঁড়া আর ধনিয়া জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে এখন আমি একটু রান্না করে নেব। আর একটা কথা, আজকের ভিডিও আমার পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে কিন্তু আমার পাশে থাকার অনুরোধ রইল সবার কাছে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দেব এক কাপের মতো সিদ্ধ করা আলু। আলুটা দিয়ে মশলার সাথে এক দুই মিনিট রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার নাস্তার জন্য আলুর পুর। এখন আলুর পুরটা ঠান্ডা হতে দিয়ে নাস্তাগুলো তৈরি করার জন্য যে ডোটা মেখে রেখেছিলাম ওই ডো থেকে অল্প একটু ডো নিয়ে পাতলা করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা বেশি পুরু হবে না, একটু পাতলা করেই তৈরি করতে হবে। এখন এই রুটিতে দিয়ে দিচ্ছি তৈরি করা আলুর পুর। তারপরে আলুর পুরটা রুটির চারপাশে এভাবে হাত দিয়ে আমি একটু একটু করে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এখন একটা ছুরি অথবা কাটার দিয়ে এভাবে চিকন চিকন করে রুটিটাকে কেটে নিচ্ছি। একটা রুটি থেকেই প্রায় দশ থেকে পনেরো পিস কিন্তু এই কিউট নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। এখন এক পাশ থেকে আর এক পাশ এভাবে গোল রাউন্ড করে একটু চেপে নিলেই কিন্তু নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। আমি আরও একটা নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তৈরি করা কিন্তু খুবই সহজ এই নাস্তাটা। আমার কিন্তু এখানে এক কাপ আটা থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পিসের মতো নাস্তা হয়েছে। এখন এই নাস্তাটাকে ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে গরম তেলে নাস্তাগুলো দিয়ে একটু সময় নিয়ে নাস্তাটাকে ভেজে নেব। একটু সময় নিয়ে নাস্তাটা ভাজলে এর উপরটা কিন্তু অনেক বেশি খাস্তা ও ক্রিস্পি হবে। আমার নাস্তাটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর এখন আপনাদের সাথে শেয়ার করব আমার সেই সিক্রেট সস বা টকের রেসিপি। এক কাপ এখানে নিয়েছি তেঁতুলের রস, তারপরে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি ও স্বাদ মতো লবণ, তারপরে অল্প একটু চিলি ফ্লেক্স আর জিরার গুঁড়া দিয়ে এই তেঁতুলের টকটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই টক দিয়ে নাস্তাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন একটা নাস্তা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, এটা কতটা বেশি ক্রিস্পি আর খাস্তা হয়েছে আওয়াজ শুনেই তো হয়তো আপনারা বুঝতে পারছেন। এখন এই নাস্তাগুলো খাওয়ার টেকনিক বলে দিচ্ছি। অল্প একটু নাস্তা নিয়ে তাতে দিয়ে দিলাম কিছু সালাদ আর তৈরি করা সিক্রেট সে তেঁতুলের টকটা। এখন এটা মুখের ভিতরে দিবেন আর ব্লাস্ট করবে। রেসিপি ভালো লাগলে বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন কিন্তু।